Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। দেখো আজকে মেঘলা মেঘলা ওয়েদারে ছাদে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি তোমাদের সঙ্গে ইন্ট্রোটা শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে, তার কারণ আজকে আসতে চলেছে কিছু মানুষ, তো তাদের সাথে অনেক এনজয় করব। কি করি না করি সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব।
দেখো তোমাদেরকে তো বললামই যে কিছু মানুষ আসবে, তো তাদেরকেই আনতে যাব বলে চলে এসছি আর কি। বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে দুই ভাই বোনে। তো আমরা একটু খুশি খুশি আছি, কারণ তারা আসবে, আরও ভালোভাবে মানে এনজয় হবে, মজা হবে। আর আমাদের জীবনে আর কি চাই, ছোট্ট একটা জীবনে যতদিন বাঁচবো মজা করেই তো কাটাবো, তাই না? ওই দেখো আসছে, মানে এরা দুজন হচ্ছে আমার ভাই আর বোন, মানে মেজো মাসিমণির ছেলে আর মেয়ে। তো আমার তো দুটো মাসিমণি, এটা হচ্ছে ছোটো মাসিমণির ছেলে মানে তোজো, আর এটা হচ্ছে মেজো মাসিমণির ছেলে আর মেয়ে। তো যেহেতু সামনেই রাখি পূর্ণিমা, তো আমি একজন ভাইকে রাখি পরাবো, তাই ওকেও ডেকে পাঠালাম। আর বোনও আছে, ও সবাইকে রাখি পরাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমার ভাই আসলেও খুব ভালো হতো, তো আমরা পাঁচজনই হয়ে যেতাম, কিন্তু আমার ভাই এসে পৌঁছায়নি। তো এখানে আমি আনন্দের সঙ্গে চিৎকার করতে করতে তোমাদেরকে বলছিলাম যে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে শর্টস আর কি শ্যুট করতে চলে এসেছি। তো বোন ক্যামেরা ধরে দিচ্ছিলো, তার আগে তোজো ক্যামেরা ধরে দিয়েছে। তো বেশ ভালো লাগছিলো, এনজয় হচ্ছিলো। বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, আর অনেক জোরে বৃষ্টি হচ্ছিলো, তখন অনেক মানে ভিডিও আর কি শ্যুট করে নিয়েছি। তো সেই ভিডিওগুলো তোমরা আগেও দেখতে পেয়েছো বা এর পরেও দেখতে পাবে। তো খুব মজা হচ্ছিলো।
আমরা এখন বেরোবো তারকেশ্বর মার্কেটে, তো কিসের জন্য যাই না যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তারপর
চলো আগে ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
দেখো আমরা তিনজনে মিলে কিন্তু বেরোবো আজকে, আর একটু কিছু দরকার আছে সেই কারণেই বেরোবো, মানে কিছু কেনাকাটা করার আছে আর কি। কালকে যেহেতু রাখি পূর্ণিমা, সেহেতু একটু মিষ্টি আর কিছু কেনার আছে, তবে ভাবছি যে মিষ্টি নেবো না, কারণ ওরা মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। তার আগে দেখো একটা ব্লাউজের দোকানে চলে এসেছি, বোনের কি একটা নেওয়ার ছিল সেই কারণে। তো ওরা মিষ্টি খেতে পছন্দ করে না, সেই কারণে ভাবলাম কি যে একটা কেক নিয়ে নেবো, সবাই মিলে কাটবো আর খুব মজা হবে। তো এটাই করছি আর কি। তো এখানে দেখো মাসিমণি আর কি ওর বিল করছে যেটা নিয়েছে। আর এখানে দেখো কেকের দোকানে চলে এসেছি আমি আর বোন মিলে, আর এই কেকটা নিয়ে নিয়েছি। তারপরে দোকানে এসে দেখি এই পুচকুটাকে কি যে মিষ্টি দেখতে, সে কি আর বলবো। আর এত মিষ্টি মিষ্টি আদো আদো কথা বলছে, তো মানে ভীষণ ভালো লাগছিল। আর এদিকে আমি ক্যামেরা অন করেছি, দেখে দেখো আমার ক্যামেরাটার দিকে কিন্তু এভাবে মানে ধরে নিচ্ছিল আর কি। আর ওকে সবাই মিলে রাগানোর চেষ্টা করছিল, আর খুব মিষ্টি দেখতে। আর এদের দুজনকে দেখো, আমি ভিডিও করছি বলে এরা দুজনে কি মানে কোথায় লুকোবে সে আর ঠিক করতে পারছে না। আর এরা সব মুখ লুকিয়ে বসে আছে, কে জানে কিসের জন্য সেটা আমি জানি না। তারপরে দেখো এদিকে পুচকু আমাদের কিন্তু মিষ্টি খাচ্ছে, মানে ও দোকানে এসেছে আর মশাই তো কিছু খাওয়াবে না এমন হতেই পারে না। ওকে চকলেট খাওয়ানোর কথা বলা হয়েছিল, ও মনে হয় চকলেট খেতে চায়নি, যার কারণে ও মিষ্টি খাচ্ছে। আর এদিকে দেখো আমি যেই ক্যামেরাটাকে ঘুরিয়েছি অমনি ছুটে গিয়ে আর কি লুকিয়ে পড়লো। আর এদিকে দেখো মিষ্টি খেয়ে তো একদম কি খুশি আর কত হাসছে দেখেছো।
আর এত ভালো লাগছিল না দেখতে এসে, কি আর বলবো। আর আমরা এর সঙ্গে অনেক মজা করেছি। আর তোমরা তো জানোই যে বাচ্চা আমার কতটা ভালো লাগে, মানে সে যে কোনো বাচ্চা হোক না কেন। আমি কিন্তু ওকে এই প্রথমবার দেখলাম, তাও যেন মনে হচ্ছে যে কতদিনের চেনা, এমনভাবে ও আমাদের সঙ্গে মিশে গিয়েছিল। আর এদিকে দাদু কিন্তু আমাকে বলছিল যে কালকে ছবি তুলতে পারতি, কারণ কালকে আমার অনেক বড় বড় দাড়ি ছিল। তো সেই কারণে ভাবলাম যে দাদু যখন বলছে আজকেই একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিই দাদু।
আর এদিকে কিন্তু পুচকু আমাদের রেগে গিয়েছিল, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল সবকিছু, কেন জানি না, কারণ প্রীতি মনে হয় ওকে কিছু করেছিল। আর এদিকে দেখো মশাইয়ের সঙ্গে আবার খেলতে বসেছে, মানে যেখানে আর কি মশাই বসে সেখানে বসে পড়েছে, বসে আর এই যে কি করছে তার ঠিক নেই, মানে একদম খুশিতে খুশি হয়ে গিয়েছিল। আমরা সবাই মিলে ওর সঙ্গে মজা করছিলাম, ইয়ার্কি মারছিলাম, তো সেখানে ও বেশ মজা পাচ্ছিল।
আর দেখো চুলগুলো ওর নোটিশ করেছো, ঠিক যেন কার্তিক ঠাকুরের মতো। আমার তো কি ভালো লাগছিল চুলগুলো এত মানে স্প্রিংয়ের মতো গুটিয়ে গুটিয়ে ছিল ওর চুলগুলো, কিন্তু অনেক বড় বড়। আবার মানে টেনে টেনে আমি দেখছিলাম যে কত বড় সাইজ হতে পারে ওর চুলের, প্রায় এক আঙুল করে এরকম বড় বড়, কিন্তু দেখলে বোঝা যাচ্ছে না। আর ও কি করছে দেখো, কিভাবে যে মজা পেয়েছে। আর মশাই যেই মেরেছে অমনি তাপ করে আর কি বকা দিচ্ছে মশাইকে। কি যে ভাষায় কথা বলছে সে বোঝা যাচ্ছে না। আর কিন্তু আমার বেশ ভালো লাগছিল ওর কথাগুলো।
চলো পুচকুর একটু আদো আদো গলায় কথা না হয় তোমরাও শুনে নাও।
এরকম এই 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 হ্যাঁ, হাত গড়াচ্ছে।
ও চেষ্টা করছে। কি বলছে ও?
ঠ্যাংটা ভেঙে দেবো। ভালোভাবে কথা বল। যাবে যাবে চাপ চাপ
না দেব না, না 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 না।
তারপরে দেখো পুচকুর সঙ্গে সময় কাটানোর পর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর রাস্তায় দেখেছো একটা মানুষজন নেই, মানে রাত বেশি হয়নি তবুও কিন্তু রাস্তা একদম ফাঁকা, মানে এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকাই থাকে, সেরকম ভিড় হয় না। তো আমরাও প্রায় চলেই এসেছি বাড়ির দিকে। আর এদিকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম যে তারকেশ্বর স্কুল মাঠের যে বাইরের দিকের যে বাউন্ডারিটা আছে সেখানে কত বিভিন্ন ধরনের আর কি আর্ট করেছে, আর বেশ ভালো লাগছে, সামনে থেকে আরও ভালো লাগছে। রাত্রিবেলা অন্ধকার বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যারা দেখেছো তারা তো নিশ্চয়ই বুঝতে পারবে। তারপরে বাড়ি এসে হঠাৎ করে আমার মাথায় চাগলো কি যে ওই বোতল দিয়ে যে আর কি এখন যে ট্রেন্ডটা চলছে সেটা আমি করব, মানে কোনো একটা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে করলে না বেশ ভালো লাগে আর কি দেখতে। তো আমাদের ওই সাইডে তো ল্যাম্পপোস্ট সেরকম নেই, সেই কারণে এখানে ট্রাই করবো বলে আর কি সেটাই করছিলাম। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। Thank you for watching, bye.